তুমি ঢাকা ইউনিভার্সিটিকে হারাবা জাস্ট একটি কারণে। সেই কারণটি হচ্ছে এই যে এখানে তুমি, এটা হইলা তুমি, আর ঠিক এখানে হলো তোমার ঢাকা ইউনিভার্সিটি, আর এখানে হলো তোমার জিএফ বা বিএফ। এই যে তুমি এখানে, তুমি যদি ঠিক এখান থেকে এই দিকে সরাসরি চলে যাও তাহলে তুমি পাবা ঢাকা ইউনিভার্সিটি। তুমি যদি এখান থেকে সরাসরি এই লাইনে পড়াশোনা করো তুমি পাবা ঢাকা ইউনিভার্সিটি। কিন্তু এই যে তোমার এদিকে গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড যে অপেক্ষা করতেছে, তুমি যদি এই যে পড়াশোনা করতে করতে কিছু দূর আসার পর তোমার যদি মনে হয় যে তোমার গার্লফ্রেন্ডকে একটু ছুঁয়ে দেখা দরকার, তোমার যদি মনে হয় তোমার বয়ফ্রেন্ডের সাথে একটু টেক্সট করা দরকার, তোমার যদি মনে হয় তাকে একটু টাচ করা দরকার, তার সাথে একটু মজা নেওয়া দরকার, তার সঙ্গে একটু কথা বলা দরকার, তার সঙ্গে একটু কথা বলে মানসিক প্রশান্তি নেওয়া দরকার, এই যে তুমি প্রশান্তি নিতে গেলা আর ঠিক তখনই তুমি লাইন থেকে বিচ্যুত হয়ে গেলা। আর এই যে একবার যদি তুমি পড়াশোনা থেকে বিচ্যুত হয়ে তার পিছনে ছুটো, তাহলে তোমার লাইফে আর কখনোই ঢাকা ইউনিভার্সিটি পাওয়া সম্ভব না। তুমি যদি চাও যে ঢাকা ইউনিভার্সিটিতে তুমি পড়বা, তাহলে তোমাকে যে কাজটা করতে হবে, এই জিএফ বিএফ নামক জায়গা থেকে একেবারেই বাইর হয়ে আসতে হবে অন্ততপক্ষে ঢাকা ইউনিভার্সিটির এক্সামের আগ পর্যন্ত। সো তুমি যদি ঠিক এই এক্সামের আগ পর্যন্ত নিজেকে ঠিক রাখতে পারো, ঠিক তুমি বিশ্বাস রাখো, তুমি যদি এই কয়েকটা মাস ভালো করে পড়ো তাহলেই তোমার জন্য শুধু ঢাকা ইউনিভার্সিটি। আর আদারওয়াইজ তুমি যদি এই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের স্বাদ নিতে চাও এডমিশন সময়ে, এইচএসসির সময়ে, তাহলে কোনোদিনও এই জিনিসটা পাবা না, পাবা না, পাবা না। নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে পাওয়া সম্ভব না।